আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, শিক্ষা প্রকৌশল অধিদপ্তরে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশের সকল জেলা হতে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তবে এখানে কি কি পদে আবেদন করতে পারবেন এবং আবেদন শুরু এবং শেষ তারিখ কবে এ টু জেড বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, সম্পূর্ণ একটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। দেখতে পাচ্ছেন, গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার শিক্ষা প্রকৌশল অধিদপ্তর প্রশাসন শাখায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। প্রথমত যে পদটি নিয়ে আলোচনা করব সেটা হলো ক্রমিক নম্বর সাত, পদের নাম অফিস সহায়ক। এই পদের বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা প্রদান করা হবে। পদসংখ্যা হলো তিনশো চারটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি আবেদনটি করতে পারবেন। তারপর আছে ক্রমিক নম্বর ছয়, পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এই পদের বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা প্রদান করা হবে। পদের সংখ্যা হলো বিশ। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তবে অবশ্যই কম্পিউটার ব্যবহারের দক্ষতা জানা থাকতে হবে, তাহলে আপনি আবেদনটি করতে পারবেন। তারপর আছে ক্রমিক নম্বর পাঁচ, পদের নাম ডাটা এন্ট্রি অপারেটর। এই পদের বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদসংখ্যা হলো তিনশো আটটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং অবশ্যই কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে, তাহলে আপনি আবেদনটি করতে পারবেন। তারপর হচ্ছে ক্রমিক নম্বর চার, পদের নাম হিসাব সহকারী বা হিসাব সহকারী কাম কেশিয়ার বা অফিস সহকারী কাম কেশিয়ার। এই পদের বেতন ষোলোতম গ্রেডে প্রদান করা হবে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদসংখ্যা হলো আটটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে ব্যবসা শিক্ষা বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তবে অবশ্যই কম্পিউটারে এমএস অফিসে কাজ করার দক্ষতা জানা থাকতে হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, সম্পূর্ণ একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি শিক্ষা প্রকৌশল অধিদপ্তরে। তো ক্রমিক নম্বর তিন, পদের নাম উচ্চমান সহকারী। এই পদের বেতন দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। পদসংখ্যা হলো তিন। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীতে সমমানের স্নাতক বা ডিগ্রি পাশ হতে হবে। তবে অবশ্যই কম্পিউটার ব্যবহারের দক্ষতা জানা থাকতে হবে, তাহলে আপনি আবেদনটি করতে পারবেন। তারপর হচ্ছে ক্রমিক নম্বর দুই, পদের নাম কম্পিউটার অপারেটর। এই পদের বেতন এগারো হাজার টাকা থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। পদসংখ্যা হলো আটটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমানের ডিগ্রি পাশ হতে হবে। তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। সম্পূর্ণ একটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যা এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের ক্রমিক নম্বর এক, পদের নাম হিসাব রক্ষক। এই পদের বেতন বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা।
পদসংখ্যা হলো ষাটটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ব্যবসা শিক্ষায় অনুষদভুক্ত কোনো বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমানের ডিগ্রি পাশ হতে হবে। তবে এখানে শর্ত থাকে যে শিক্ষা জীবনে একাধিক তৃতীয় বিভাগ বা শ্রেণী অথবা সমমানের সিজিপি বা সিজিপি গ্রহণযোগ্য হবে না। তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। সম্পূর্ণ একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি। শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের রাজস্ব খাতে নিম্নোক্ত শূন্য পদসমূহে সরাসরি নিয়োগের লক্ষ্যে পাঁচ নং কলামে বর্ণিত শিক্ষাগত যোগ্যতা সম্পূর্ণ প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো এখন জানিয়ে দেওয়া হবে আবেদন শুরু এবং শেষ তারিখ কবে, যেখানে সর্বমোট পদসংখ্যা হলো ছয়শো আটান্নটি পদে জনবল নিয়োগ করা হবে। তো যে সকল প্রার্থী আবেদন করবেন তারা অবশ্যই অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। তবে অনলাইনে আবেদন সম্পূর্ণ করতে হলে অবশ্যই অফিসিয়ালি ওয়েবসাইটে প্রবেশ করে আপনার আবেদনটি সম্পূর্ণ করতে হবে। সেক্ষেত্রে পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক প্রার্থীগণ E E D M O E dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে আপনার অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ ছাব্বিশ বারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা হতে এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ বিশ এক দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনার অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। যে সকল প্রার্থী আবেদন করবেন তারা অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করবেন। অনলাইনে আবেদনপত্র সাবমিট দেওয়ার পর অবশ্যই আপনার টেলিটক সিম থেকে আবেদন ফি প্রদান করতে হবে। সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন দুটি নিয়ম দেওয়া আছে। টেলিটক সিমে পর্যাপ্ত ব্যালেন্স রেখে দুটি মেসেজ পদ্ধতি অনুসরণ করে আপনি আবেদন ফি পে করবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, শিক্ষা প্রকৌশল অধিদপ্তরে যেখানে সর্বমোট পদসংখ্যা ছয়শো আটান্ন পদে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যা আজকের এই ভিডিওতে বিস্তারিত তথ্য আপনাদেরকে জানিয়ে দেওয়া হলো। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।